বাবার বাড়ি ঘুরে এখন বাসায় চলে আসলাম। ঈদ ভ্যাকেশন শেষ। আম্মু যে রান্নাবান্না দিয়ে দিয়েছে এগুলোর সাথে সাথে নামিয়ে নিচ্ছি। গরমের সময় খাবার দাবার সাথে সাথে নামিয়ে না নিলে পরবর্তীতে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আম্মু একদম সব গরম গরমই দিয়ে দিয়েছে। আমার তো কয়েকদিনের রান্নাবান্না একদম লাগবেই না, যার যেটা পছন্দ তার জন্য সেটা রান্না করে দিয়েছে। আমার পোলাও রোস্ট পছন্দ, আমার জন্য পোলাও রোস্ট দিয়ে দিয়েছে। প্রিয়র বাবার জন্য হচ্ছে সবজি তরকারি, তার আবার পোলাও রোস্ট পছন্দ না, পোলাও রোস্ট হচ্ছে আমি আর প্রিয় খাবো। আর এখানে হচ্ছে ঝুরা মাংস রেডি করে দিয়েছে। এই ঝুরা মাংস হচ্ছে আমার প্রতিদিনের নাস্তায় থাকবে, যদিও ফ্রিজে এখনও এক হাঁড়ি মাংস রান্না করাই আছে, ওইগুলো আবার ডিপে ভরে রাখতে হবে, কারণ প্রতিদিন জাল দেওয়া আসলে আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। আর এখানে হচ্ছে ভাজি করে দিয়েছে, মানে যা যা করা হয়েছিল সবই বক্সে ভরে ভরে দিয়ে দিয়েছে। তো আমি তো দুপুরবেলায় চলে আসছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যার দিকে বের হচ্ছি। প্রিয় তো এইবার প্রিয়র বাবাকে ঈদে পাই নাই, তো প্রিয় সন্ধ্যায় বলছে ওর বাবার সাথে একটু ঘুরতে যাবে। তো ওর বাবাও বললো যে চলো একটু বাড়ি থেকে ঘুরে আসি, তোমাদের তো এবার ঈদে আমার সাথে দেখাই হয় নাই। তো প্রিয়কে নিয়ে একটু বাইরে বের হলাম। প্রিয় হচ্ছে চিকেন ফ্রাই খাবে, তো প্রিয়কে চিকেন ফ্রাই খাওয়াতে নিয়ে আসছি। প্রিয়র মন খারাপ, স্কুল খোলার আগে নানু বাড়ি থেকে চলে আসতে হয়েছে, আর ঈদে আমরা কোথাও ঘুরতেও যাই নাই, ঈদের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, এজন্য প্রিয়র চাইতে আমার বেশি মন খারাপ।
ঈদের ঘুরে আমরা কিছুদিন পরেই করি, কারণ ঈদের মধ্যে যখন সবার ভ্যাকেশন থাকে তখন তো প্রিয়র বাবার অফিস থাকে, তো তার কাজের প্রেশারটা যখন একটু কমে যায় তখন আমরা ঘোরাঘুরি করি। কিন্তু এইবার তার কাজ একটার পর একটা লেগেই আছে, তারও ফ্রি হওয়ার অপশন নাই, আমাদেরও ঘোরাঘুরি হচ্ছে না, এই জন্য আমাদের সবারই ভীষণ রকমের মন খারাপ। এবারের ঈদে আমি তেমন শপিং করার সুযোগ পাইনি, আমার ঘরের কিছু কেনাকাটা ছিল, নিজের কিছু কেনাকাটা ছিল, তো ভাবলাম এই ফ্রি টাইমে একটুখানি কেনাকাটা করব। তো খাওয়া দাওয়া করে আমরা জেন্টাল পার্কে চলে আসলাম। এখানে দেখলাম up to seventy percent discount আছে, কিন্তু আমরা আসতে আসতে অলরেডি দশটা বেজে গিয়েছে।
শপও জাস্ট আমরা এসেছি আর ক্লোজ হয়ে গিয়েছে। আপ টু সেভেন্টি পার্সেন্টে কী কী আছে তাও দেখার সুযোগ হয়নি, আর নেক্সট আরেকদিন আসতে হবে। এরপর মনে হলো এক কাপ কফি খাই, আজোয়ার কফিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এখান থেকে কফি নিয়ে কফি খেতে খেতে বাসায় যাব। আমি যখনই আজোয়ার সামনে দিয়ে যাই এক কাপ কফি নেই, আমার কাছে বেশ ভালো লাগে আজোয়ার কফিটা। এখানের বেকারি আইটেমগুলোও ভালো হয়, কিন্তু আজকে আর বেকারি আইটেম নিব না, কারণ বাসায় অনেক অনেক বিস্কিট পড়ে আছে। কফি নিয়েই চলে যাব, একদম ক্লোজিং আবার দশটার মধ্যেই দেখলাম সব ক্লোজ হয়ে যাচ্ছে।
উত্তরার মধ্যে ঈদ ভ্যাকেশনে মানুষ একদম থাকি না, ঢাকা শহরে তো এমনিও মানুষ কমে যায়, কিন্তু উত্তরার মধ্যে একদম নিরিবিলি হয়ে যায়। আমার বাবার বাড়ির সাইডে কিন্তু খুব একটা পার্থক্য বোঝা যায় না, ঈদের মধ্যে একটা ঈদ আমেজ থাকে, কিন্তু উত্তরার মধ্যে একদম নিরিবিলি, সব নীরব হয়ে যায় সবকিছু।